রূপকথার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের গল্প তিন বোনের বনবাস।
এক গ্রামে এক চাষির ছোট্ট তিন মেয়ে ছিল। তারা ছিল খুবই সুন্দরী এবং বুদ্ধিমতী। কিছুদিনের মধ্যেই তিন বোন বিয়ের উপযুক্ত হয়ে উঠল। একদিন সকালে একজন ভদ্রলোক তাদের বাড়িতে
তোমার তিন মেয়ে খুবই সুন্দরী এবং বুদ্ধিমতী, চাইলে তুমি তাদের বিয়ে দিতে পারো।
অবশ্যই, মেয়েদের আমি বিয়ে দিতে রাজি, কিন্তু পাত্র পাবো কোথায়?
আমার কাছে ভালো পাত্রের সন্ধান আছে।
ও, ঠিক আছে।
কথাবার্তা পাকাপাকি করে ভদ্রলোক চলে গেল।
কিছুদিনের মধ্যেই তাদের ধুমধাম করে পাশাপাশি গ্রামে বিয়ে হয়ে গেল। তিন বোন নতুন বিয়ে করে খুবই সুন্দরভাবে দিন কাটছিল। কিছুদিন যেতে না যেতেই শুরু হলো খুবই খারাপ মুহূর্ত। একদিন সকালে
মা, আপনার জন্য চা আনলাম।
এক চামচ চা মুখে নিয়ে বলল,
এটা আবার চা হলো নাকি? খুব বাজে হয়েছে খেতে।
তুমি এই ঘরে কেন? তোমার অলক্ষণী মুখ দেখতে চাই না।
তোমার বাবাকে বলো অলংকার দিতে, বিয়ের পর তো কিছুই দিল না।
আমার বাবা তো আমার বিয়ের পর অনেক কিছুই দিয়েছে, আর তাছাড়া আপনাদের তো কিছুই দাবি ছিল না।
দাবি ছিল না তাই কি হয়েছে, এগুলো তো দেওয়ার নিয়ম।
এমনই করে প্রতিদিন আভার শ্বশুরবাড়ির সবাই আভাকে কথা শোনাতো।
সারাদিন তুমি বাড়িতে কি করো? তোমার বাবা মা তোমাকে বিয়ে দিয়েছে শুয়ে বসে থাকতে?
বাবা, এমন কেন বলছেন? আমি তো বাড়ির সব কাজ করি।
চুপ, অভদ্র মেয়ে, আমার মুখে কথা বলার সাহস কি করে হলো?
সারা চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছু আর বলল না। এমনি করে তিন বোন দিনের পর দিন অত্যাচার হতে লাগল। অবশেষে তিন বোন বাড়ি থেকে চলে গেল গভীর জঙ্গলে। তিন বোন জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। হঠাৎ কারোর কথা শুনতে পেল।
তোমরা এই গভীর জঙ্গলে কি করছো?
দিদি, কেউ যেন একটা কথা বলল। ওই তো গাছের ডালে একটি পাখি বসে আছে, পাখিটি কথা বলছে।
এটা তো পরী। তোমরা ঠিকই দেখছ, আমি একজন পরী। তা তোমরা এই গভীর জঙ্গলে কি করছো?
তিন বোন পরীটির সাথে সব কিছু খুলে বলল।
সত্যি তোমাদের জীবনে অনেক কষ্ট, তোমাদের আমি সাহায্য করতে চাই।
পরীটি পাখির রূপ ধারণ করে অনেক বড় আকার হয় এবং পিঠে করে আকাশপথে উড়ে তিন বোনকে একটি গুহার সামনে নামায়।
এ কি, এখানে তো অনেক সোনা।
তিন বোন অবশেষে কিছু সোনা নিয়ে জঙ্গলে একটি বাড়িতে সুখে শান্তিতে থাকতে লাগল।